আজকের পাওয়া খবর: সিরিয়া ইসরায়েলের ব্যাপক হামলা, বাশার আল আসাদের পতন। সিরিয়ার ভেতরে দুইশো পঞ্চাশটিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। দীর্ঘ চব্বিশ বছর ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এই হামলা নতুন করে আলোচনায় এসেছে। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। ইসরায়েলের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই হামলায় সিরিয়ার সামরিক ঘাঁটি, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং বিভিন্ন সামরিক গুদাম ধ্বংস করা হয়েছে। এটি ইসরায়েলি বিমান বাহিনীর ইতিহাসে অন্যতম বড় অভিযান। বাশার আল আসাদের পতনের পেছনে বিদ্রোহী যোদ্ধাদের মাত্র বারো দিনের অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরপর আল আসাদ দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান। বর্তমানে তিনি মস্কোয় রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। ইসরায়েলের প্রতিক্রিয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, বাশার আল আসাদের পতনে তাদের হামলা সরাসরি প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, ইরান ও হিজবুল্লাহর ওপর আঘাতের ফলে এই ফলাফল এসেছে। এই হামলা এবং আসাদের পতন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি বড় পরিবর্তন এনে দিতে পারে। এদিকে রাশিয়া এই ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে। সিরিয়া পরিস্থিতি মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। ইসরায়েলের পুরো এই হামলায় প্রভাব কেবল সিরিয়া নয়, পুরো অঞ্চলকেই প্রভাবিত করবে। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।